এক্ষুনি দেবদার একটা রিসেন্ট ধামাকেদার ইন্টারভিউ দেখলাম, যে ইন্টারভিউটাতে আমি অনেক কিছু জানতে পারলাম এবং তার ভিতরে স্পেশাল যে দুটো জিনিস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, এক হচ্ছে বেঙ্গল ট্যুর। দেবদা কিন্তু বেঙ্গল ট্যুরে প্ল্যানিং করছে। দেবদা এটা এক জায়গায় বলে দিয়েছে একটা ইন্টারভিউতে, যে দেবদা বলছে যে যে জায়গাগুলো আমার যাওয়া হয়ে ওঠেনি, গ্রাম বাংলার যে যে জায়গাগুলো যাওয়া হয়ে ওঠেনি বা বাংলার যে যে জায়গাগুলো আমার যাওয়া হয়ে ওঠেনি, সেই সেই জায়গাগুলোর মানুষ যদি আমার প্রতি মানে আক্ষেপ পেয়ে থাকে বা কষ্ট পেয়ে থাকে, তাদের সেই সেই জায়গাগুলোই কিন্তু আমি আবারও যাওয়ার প্ল্যান করছি, যাতে তারা না আক্ষেপ, তাদের কোনো আক্ষেপ যাতে না থাকে। এই জিনিসটা কিন্তু দেবদা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে একদম অন মিডিয়া। তো এখান থেকে একদম ক্লিয়ার যে দেবদা কিন্তু সেই সমস্ত জায়গায় যাচ্ছেন যে সমস্ত জায়গায় দেবদা যেতে পারেননি। এবার সেটা ধূমকেতু দিয়ে, আমার তো মনে হয় না ধূমকেতু দিয়ে, আমার মনে হয় বেঙ্গল ট্যুর, দেবদা একটা কথা বলেছিল আমার ইন্টারভিউতে যে বেঙ্গল ট্যুর হওয়ার মতন ছবিও তো দরকার। তো সেই বেঙ্গল ট্যুর হওয়ার মতন ছবি হচ্ছে আমার মনে হয় রঘু ডাকাত। তো দেবদা যখন প্ল্যান করছে, বললো যে সেই সেই জায়গাগুলো যাওয়ার প্ল্যান করছে, যাতে মানে যারা দেবকে পায়নি, তাদের যাদের অভিমান রয়েছে যে দেবকে তারা পায়নি, তারা যাতে দেবকে পায় সেই সেই জায়গা, যেরকম মুর্শিদাবাদ এত বেশি, আমার মনে হয় গোটা বাংলা সব থেকে বেশি ফ্যান ফলোয়িং আছে মুর্শিদাবাদে দেবদার। তো এত বেশি ক্রাউড আছে ওখানে যে ওখানে যেতে পারেনি, পুলিশ কন্ট্রোল দিতে পারেনি। এবার কিন্তু মানে এক বছর ধরে হয়তো সেখানে হয়তো সেইভাবে ব্যবস্থাপনা নেওয়া হবে, মানে নেওয়া হয়েছে আর কি, যাতে রঘু ডাকাতে দেবদাস সেখানে যেতে পারেন। আমিও চাই, আমিও দাদার সাথে যাই এবং সেইখানের পুরো ক্যাপচারটা করি আর কি, সেখানকার পুরো অডিয়েন্সের ভিড়টাকে ক্যাপচার করি, পুরো ক্রেজটাকে ক্যাপচার করি। তো ভাই এটাই বলবো যে দেবদা সেখানে যেখানে যেতে পারেননি সেই সেই জায়গাগুলো দেবদা এবার যাবেন, এটা দেবদা নিজে জানিয়ে দিয়েছেন। এটা একটা ধামাকেদার খবর, দেবদা নিজে মুখে জানিয়েছেন। তার মানে রঘু ডাকাতে বেঙ্গল ট্যুর হচ্ছে, এটা আমরা কোথাও গিয়ে একটা অ্যাজাম্পশন করতে পারি বা একটা প্রেডিকশন করতে পারি। আচ্ছা, এটা একটা। দ্বিতীয়ত শুভশ্রী এবং দেবদার যে জুটি কামব্যাক করা, বা দেবদা এবং কোয়েল মল্লিকের যে জুটি কামব্যাক করা, কোয়েল বা শুভশ্রীর সাথে তার জুটি হিসেবে কামব্যাক করা, সেটা নিয়েও সে খুব সুন্দর কথা বলেছে। সে বলেছে যে তারা এখন অথর ব্যাক চরিত্র চাইছে, সেই অথর ব্যাক চরিত্র চাওয়াটাও তাদের কোনো ভুল নয় অ্যাকচুয়ালিতে। যে কোনো হিরোইন তারা সেই জায়গাটায় নিজেদের নিয়ে গেছে, তো সেরকম ধরনের গল্পও তো কাউকে না কাউকে লিখতে হবে। যেদিন গল্প চলে আসবে সেদিন আমরা করব। এবং যেহেতু দর্শকের চাহিদা আছে, পাবলিক যেহেতু চাইছে, মানে দেব আর জিতকে একসাথে যেরকম পাবলিক এতদিন ধরে চাইছে কিন্তু পাচ্ছে তো না, তো কেউ লিখতে পারছে না ভালো করে, এই আর কি ব্যাপার। তো লিখতে হবে কাউকে একটা ভালো করে, এবং পাবলিক যেহেতু চাইছে, পাবলিক যেহেতু এ করছে, সেহেতু আমার মনে হয় যে দেবদা এটাই বলেছে যে আমি ফিরবো, অবশ্যই ফিরবো, এদের সাথেই ফিরবো, তবে ভালো গল্প হতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। এবং এই যে নতুন সুপারস্টার তৈরি হওয়া, যেটা বম্বেতে তৈরি হচ্ছে, যেটা সাইয়ারা দিয়ে তৈরি হচ্ছে, একটা স্টার তৈরি হচ্ছে নতুন, সেটা আমাদের এখানে তৈরি হচ্ছে না। দেবদা এটাই বলেছে যে একটা দুটো ছবি তো এক্সাম্পল হতে পারে না। কার্তিক আরিয়ানের কথা আমি স্পেশালি বলি, বম্বেতে তৈরি হয়েছে। আমি বাংলাদেশে বলি সিয়াম আহমেদের কথা যদি তৈরি হয়েছে। আজকে আমি এখানে যদি বলি আমাদের এই বাংলায় সেরকম কেউ একজন তৈরি হয়নি। কেন? কারণ সিঙ্গেল স্ক্রিনের জন্য ছবিও তৈরি হচ্ছে না, সেখানে বিনিয়োগও করা হচ্ছে না, সেই জায়গাটা আনট্যাপড। তো I hope so যে ইন ফিউচার সেটা হবে, এবং হয়তো দেবদার হাত ধরেই আবার হবে। দেখা যাবে একটা নতুন হিরো লঞ্চ দেবদাই করলেন, কিছু বলা যায় না। মানে এই মানুষটা পারেন বস, এই মানুষটা নানান নতুন হিরোইন টেনে নিয়ে এসছেন, তুলে নিয়ে এসছেন।
হ্যাঁ, একটা সেলিব্রেশন কমে যাচ্ছে, একটা সেলিব্রেশন বন্ধ হয়ে যাচ্ছে। তা আমার মনে হয় প্রেমের ছবি দিয়ে আবার সেই সেলিব্রেশনটা বাড়তে পারে, যেটা সাইয়ারা দিয়ে হচ্ছে আর কি। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।